এবার রাজ্য সড়কে যেটা জানা যাচ্ছে যে ট্রাকের সঙ্গে একটি ট্যাক্সির সংঘর্ষ এবং যার জেরে কিন্তু বড়সড় দুর্ঘটনা, সেই ছবি আপনাদেরকে দেখাবো, যেখানে দেখা যাচ্ছে যে একটি ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষ। ঝাড়খণ্ডের দেওঘরে জামুনিয়া এলাকার ঘটনা। রাজ্য সড়কে বড়সড় দুর্ঘটনা, ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষ ঝাড়খণ্ডের দেওঘরে জামুনিয়া এলাকার ঘটনা। ঘটনায় মৃত হয়েছেন 6 ব্যক্তি, আহত 30 জন। বৈদ্যনাথ ধাম থেকে পুণ্যার্থীদের নিয়ে ফিরছিল বাসটি। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় বাসটির। ঘটনাস্থলে বিপর্যয় মোকাবিলা বাহিনী। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি যেখানে বাসের সঙ্গে ট্রাকের সংঘর্ষ এবং সংঘর্ষের জেরে ঘটনায় মৃত্যু হয় 6 ব্যক্তির, আহত হয় 30 জন পুণ্যার্থী। বৈদ্যনাথ ধাম থেকে পুণ্যার্থীদের নিয়ে ফিরছিল বাসটি। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় বাসটির। ঘটনাস্থলে পৌঁছেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি সেখানে কিন্তু ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষ। ঝাড়খণ্ডের দেওঘরে জামুনিয়া এলাকার ঘটনা। ঘটনায় মৃত্যু হয়েছে 6 পুণ্যার্থীর, আহত হয়েছে 30 জন পুণ্যার্থী। বৈদ্যনাথ ধাম থেকে পুণ্যার্থীদের নিয়ে ফিরছিল বাসটি। গ্যাস সিলিন্ডার বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় বাসটির।